বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ইউনুস মোদির প্রথম বৈঠকে হাসিনার প্রত্যর্পণ চাইল বাংলাদেশ। এদিকে হাসিনাকে ফেরানো নিয়ে আলোচনা হয়েছে, তবে এ বিষয়ে আর কিছু বলা সম্ভব নয় জানালেন বিক্রম মিশ্রি। আরও জানাবো, দেশে ফিরে দ্রুত নির্বাচনের দাবি জোরদার করবেন খালেদা জিয়া। এবং সবশেষে জানিয়ে দেব, শেখ হাসিনার উস্কানিতে আর মাঠে নামবে না বিরক্ত ও ক্ষুব্ধ আওয়ামী নেতাকর্মীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইউনুস মোদির প্রথম বৈঠকে হাসিনার প্রত্যর্পণ চাইল বাংলাদেশ। ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রথম দ্বিপক্ষীয় বৈঠকে শেখ হাসিনাকে ফেরত চেয়েছে বাংলাদেশ। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের বরাতে বাসস এক প্রতিবেদনে এ খবর দিয়েছে। শুক্রবার স্থানীয় সময় দুপুরে দুই প্রতিবেশী দেশের সরকার প্রধানের মধ্যে বহু আলোচিত এই বৈঠক হয়। বাংলাদেশের সংবাদ সংস্থা লিখেছে, আধা ঘন্টার বেশি সময় ধরে চলা এই দ্বিপক্ষীয় বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে শেখ হাসিনার প্রত্যর্পণ সহ বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে তুলে ধরা হয়। শফিকুল আলম বলেন, বাংলাদেশ ও ভারতের সরকার প্রধানের মধ্যে বৈঠকটি অত্যন্ত গঠনমূলক, ফলপ্রসূ হয়েছে। পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সব বিষয়ে আলোচনা হয়েছে। শেখ হাসিনার প্রত্যর্পণ এবং ভারতে বসে তিনি উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন, এসব বিষয় বৈঠকে তুলে ধরা হয়েছে। এছাড়া সীমান্তে হত্যা, তিস্তা নদীর পানি বন্টন সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে। ডক্টর ইউনুস দায়িত্ব নেওয়ার পর দুই দফা মোদির সঙ্গে দেখা হওয়ার সুযোগ তৈরি হলেও তা হয়ে ওঠেনি। ফলে বিমস্টেকের সম্মেলনে তাদের বৈঠক হবে কি হবে না তা নিয়ে চলছিল আলোচনা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেদিনই তিনি ভারতে চলে যান। তিন দিন পর সরকার পরিচালনার দায়িত্ব নেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার। তখন থেকে দুই প্রতিবেশী দেশের মধ্যে অস্বস্তি চলে আসছে, যার বড় কারণ ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ভারতে উপস্থিতি। ছাত্র জনতার আন্দোলনের বিরুদ্ধে আওয়ামী লীগ সরকারের চালানো দমন পীড়নকে গণহত্যা বিবেচনা করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ তার সহযোগীদের বিচারের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। এছাড়া গোপন বন্দি শিবিরের একটি নেটওয়ার্ক পরিচালনা করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে, যেখানে সন্ত্রাস বিরোধী যুদ্ধের নামে রাজনৈতিক প্রতিপক্ষকে আটকে রাখা, গুম ও হত্যার মতো ঘটনা ঘটত বলে অভিযোগ রয়েছে।
হত্যা, গুমসহ তিন মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে ট্রাইব্যুনাল। প্রত্যর্পণ চুক্তির আওতায় তাকে ফেরত পাঠানোর অনুরোধ জানিয়েছে বাংলাদেশ সরকার। তবে মার্চে ব্রিটিশ সংবাদ মাধ্যম স্কাই নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ইউনূস জোর দিয়ে বলেছেন, শেখ হাসিনাকে অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে। তা তিনি সশরীরে বাংলাদেশে থাকুক বা না থাকুক, ভারতে থাকলেও তার অনুপস্থিতিতে বিচার চলবে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর প্রথমবারের মতো বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক হয়েছে। স্থানীয় সময় শুক্রবার চার এপ্রিল দুপুরে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। এটি ছিল বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের পর প্রথম বৈঠক, যেখানে নরেন্দ্র মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনূস পরস্পরের সঙ্গে আলোচনা করেন। ভারতের বার্তা সংস্থা এএনআই সূত্রে জানা গেছে, বৈঠক পরবর্তী সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি জানান, শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে আলোচনা হয়েছে, তবে এ বিষয়ে আর কিছু বলা সম্ভব নয়। বিক্রম মিশ্রি আরও জানান, বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশে গণতন্ত্র, স্থিতিশীলতা, শান্তিপূর্ণ পরিবেশ, প্রগতি এবং অন্তর্বর্তীমূলক রাষ্ট্র হিসাবে ভারতের সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। তিনি বলেন, ভারত চায় বাংলাদেশের সঙ্গে একটি ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক গড়ে তুলতে। বিক্রম মিশ্রি বলেন, মোদি আরও আহ্বান জানিয়েছে, পরিবেশের ক্ষতি করে এমন যে কোনো বক্তব্য এড়িয়ে চলাই ভালো। সীমান্ত সুরক্ষা ও নিরাপত্তা বজায় রাখার জন্য আইনের কঠোর প্রয়োগ এবং অবৈধ সীমান্ত পারাপার প্রতিরোধ করা প্রয়োজন। বাংলাদেশে হিন্দুসহ সংখ্যালঘুদের নিরাপত্তা ও সুরক্ষা নিয়ে ভারতের উদ্বেগের কথাও তুলে ধরা হয়েছে। এ মাসেই দেশে ফিরবেন BNP চেয়ারপারসন খালেদা জিয়া। দেশে ফিরে দ্রুত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দাবি জোরদার করবেন আর বিভিন্ন দেশের কূটনীতিকদের সঙ্গে বৈঠক করবেন। এছাড়া সারা দেশের সর্বস্তরের নেতাকর্মীদের মাঠে সক্রিয় রাখার কৌশল হিসাবে বিভিন্ন কর্মসূচি পালনের নির্দেশ দেবেন। দেশে ফেরার আগে লন্ডন থেকে সৌদি আরব গিয়ে ওমরা পালন করতে পারেন তিনি। সূত্র মতে, লন্ডনে চিকিৎসা নেওয়ার পর BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা বেশ উন্নতি হয়েছে, তাই আগের চেয়ে ভালো আছেন তিনি। এ পর্যন্ত করা স্বাস্থ্য পরীক্ষার সবগুলো রিপোর্টই ভালো এসেছে। লন্ডনে কিংস্টনের ছেলে তারেক রহমানের বাসায় চিকিৎসকদের পরামর্শ নিয়মিত ঔষধ সেবনের পাশাপাশি নাতনিদের সঙ্গে ভালো সময় কাটাচ্ছেন তিনি। শেখ হাসিনার উস্কানিতে মাঠে নামবে না বিরক্ত ও ক্ষুব্ধ আওয়ামী নেতাকর্মীরা।
ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবারও নেতাকর্মীদের সংঘবদ্ধ হয়ে মাঠে নামতে নির্দেশ দিয়েছেন। এমনকি উস্কানি দিয়েছেন, মাঠে নামার সময় এক গ্রুপ সামনে আরেক গ্রুপ পিছনে থাকবে। সামনে গ্রুপ আক্রান্ত হলে পিছনের গ্রুপকে হামলা চালাতে হবে। কেউ হামলা করতে এলে তাদের চরম শিক্ষা দেওয়ার কথা বলেছেন শেখ হাসিনা। গত বুধবার ফাঁস হওয়া একটি ফোনালাপ রেকর্ডে যে কোনো মূল্যে ক্ষমতা উদ্ধারের জন্য এরকম নির্দেশ দেন শেখ হাসিনা। দিল্লিতে বসেই মুঠোফোনে বিদেশে পলাতক যুবলীগের প্রেসিডিয়াম সদস্য এবং ভোলা তিন আসনের সাবেক সংসদ সদস্য নুরুন্নবী চৌধুরী শাওনকে তিনি এই নির্দেশ দেন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমন নির্দেশনা নিয়ে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী বিরক্ত এবং সংক্ষুব্ধ। তাদের বক্তব্য, কেউ হয়তো এ মুহূর্তে ভয়ে বা অন্য কোনো কারণে প্রকাশ্যে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলবে না, কিন্তু পাঁচ আগস্টের পর দলের অনেক নেতাকর্মী ওনার ওপর চরম ক্ষুব্ধ। কারণ ওনার এবং ওনার আশপাশে থাকা কিছু হাইব্রিড আওয়ামী লীগের ভুল ও লোভের কারণে আজ দলের এই চরম পরিণতি দেখা দিয়েছে। তারা বলেন, শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের তো কিছু হয়নি, তারা তো ভালোই আছে। কিন্তু প্রশ্ন হলো, তিনি কিভাবে দেশের লাখ লাখ নেতাকর্মীকে বিপদের মধ্যে রেখে এভাবে পালিয়ে যেতে পারলেন? তাকে যারা পনেরো বছরে বিপদগামী করেছেন, দুহাতে লুটপাট ও দুর্নীতি করেছেন, তাদের অনেকের তাদের অনেকে তার মতো বিদেশে পালিয়ে গেছেন, অথচ খেসারত দিতে হচ্ছে সাধারণ নেতাকর্মীদের। আওয়ামী লীগ নেতাকর্মীরা আরও জানান, তার অর্থাৎ শেখ হাসিনার মতো পলাতক নেত্রীর কথায় কেউ আর মাঠে নামবে না এবং ভবিষ্যতে আওয়ামী লীগ করব কিনা এবং করলে কিভাবে, কাদের নেতৃত্বে কোন আওয়ামী লীগ করব সেটি এখন প্রধান বিবেচ্য বিষয়।